আপনি সুস্থ আছেন তো? কারণ আপনাকে তো খুনের চক্রান্ত করা হলো, খুনের চক্রান্ত করা হলো তো আপনাকে।
কি মনে হচ্ছে অসুস্থ করবে? রোহিঙ্গার বাংলাদেশি মুসলমানরা করবে।
আপনি
হাসিনা ওয়াজেদকে আজকের দিনে তাড়িয়েছিল আর আমাকে চেয়েছিল খুন করতে। খাগড়াবাড়ি মাদ্রাসা আপনার মসজিদ থেকে করেছে।
ডিজি, মুখ্য সচিব সকলেই তো জানতেন, আদালতের নির্দেশ ছিল।
না, স্পাইনলেস তো মমতার ল্যাম্প পোস্ট, এগুলো মমতার ল্যাম্প পোস্ট। আমি সমস্ত আটঘাট বেঁধেই নেমেছি। গতকাল থেকে চিঠি চাপাটি করে আমার দুটো এর আগে অর্ডার রয়েছে, দুটো অর্ডার আছে, আমি সেটাও ওদেরকে আগে প্রায়ের জানিয়েছি। আজকেও গেছি আমি মাননীয় বিচারপতি সৌগত ভট্টাচার্যের অর্ডারে অনুমতি। ওদের কিছুটা রেসপন্সিবিলিটি তো জুডিশিয়ারি তো থাকবে, বাকিটা তো আমি যা করার করব, যা করার আমি নিশ্চিতভাবে করব। এবং একটাও রোহিঙ্গা আর বাংলাদেশি মুসলমান পশ্চিমবঙ্গে থাকবে না। এবং আমি 15ই আগস্ট এবং জন্মাষ্টমীর পরে রোহিঙ্গা মুক্ত, বাংলাদেশি মুসলমান মুক্ত পশ্চিমবঙ্গের গড়ার যে শপথ এবং মিছিল শুরু করব খাগড়াবাড়িতে। চোরের বেটা উদয়ন গুহকে একটা কথাই বলে যাচ্ছি, উনি এবং হাইকোর্ট নির্দেশে আজকে যা করেছেন, এবারে মাঝে মাঝেই কোচবিহারে আমার উদয়টা দেখি। আমি লক্ষ্মণ শেঠ আর মমতাকে হারানো লোক, এটা যেন মাথায় রাখি। এবং কি করে জোঁকের মুখে নুন দিতে হয় সেটা শুভেন্দু অধিকারী ভালো। এদেরকে একদম গেরু থেকে তুলবো, যাতে শিকড়ও না থাকে।
কালকে বারাসাতেও যাবেন এবং যে প্রাণঘাতী হামলা, তারপরেও এই গুন্ডা দলের সঙ্গে লড়াই করবেন।